তাহলে কি অবস্থা বন্ধু? আমরা কোথায় যাচ্ছি? আমরা Lalon, Kushtia, not Lalon, we are going to Kushtia.
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসি আমাদের সেই চিরচেনা পদ্মা নদীর পার শিলাইদাতে এবং এখান থেকে আমরা নৌকাতে উঠে পড়ি। এখান থেকে নৌকা পার হওয়ার জন্য জনপ্রতি দিতে হয়েছিল চল্লিশ টাকা এবং এখান থেকে আমাদের নৌকা জার্নি শুরু হয়ে যায়। আজকের দিনটা ছিল অনেক গরম, যেটা আমরা বাসার থেকে বের হওয়ার পরে বুঝতে পারি খুব হাড়ে হাড়ে। আমার নিজের এবং আমার ভাই ব্রাদারের গরমে হালাত খুব খারাপ অবস্থায় যাওয়ার কারণে আমরা নিজেদের মধ্যে একটু ফানি মোমেন্টস তৈরি করি এবং নিজেদের চিল মোডে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম। নদীর মধ্যে কাশফুল বাগান এবং নৌকা দেখতে দেখতে আমরা পার হয়ে যেতেছিলাম কুষ্টিয়ার দিকে। আমরা আজকে পুরো কুষ্টিয়া শহরটা এক্সপ্লোর করব।
চলেই যাচ্ছিলাম।
হ্যাঁ,
দাওয়া কোনে আমার
ও সাকিবের বলবো যাবো না, এটা কোনো কথা হইলো?
দেন লাগবে।
আমার লাল টুকটুকি বউটাকে নিয়ে আমার চলে আসতেছে ছোট ভাই এবং আমরা সেই বাইকে করেই চলে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাসাতে। ভাবছিলাম দিনটা আজকে আমাদের অনেক ভালো যাবে, বাট আমাদের কপালে ঘুরতে বেরোয়ার সময় কোনোদিন ভালো কিছু হবে আর সেটা আমরা মেনে নিব এরকম তো হতেই পারে না। দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণ মানুষজন অলরেডি চলে এসেছে আমাদের আসার আগে, কারণ এখানে চলতেছিল লালন শাহের তিন দিনের মেলা। কথা বলতে বলতে আমরা ভেতরে প্রবেশ করি এবং এখানে প্রবেশ করার জন্য আপনাদের টিকিট মূল্য ছিল বিশ টাকা করে। তো যাই হোক, আমরা টিকিট নিয়ে গেটের ভেতর দিয়ে ঢুকতেছিলাম এবং মানুষজন দেখে টাসকি খাচ্ছিলাম যে আসলে আমাদের এখন কি অবস্থাটা হবে। যাই হোক, কথা বাড়াইতে বাড়াইতে এখানে ছোট্ট একটা ঘর পাবেন। ঘর থেকে গেট দিয়ে আপনারা ভেতরে এন্ট্রি নেবেন। এন্ট্রি নিয়ে কিছুটা দূরে যাওয়ার পরে ঠিক এমন একটা বিল্ডিং দেখতে পারবেন এবং এই বিল্ডিংয়ের ভেতরে আছে অনেক সৌন্দর্য এবং আপনারা দেখতে পাচ্ছেন সেটা বাইরে থেকে। হঠাৎ গরমে অতিষ্ঠ হওয়াতে মানুষজন এখানে বিশ্রাম করতেছিল। এখানে সাথে সাথে আপনারা পাবেন কিছু ফটোজেনিক প্লেস। আর এখন আপনাদের নিয়ে যাচ্ছি কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে, যেটা এখানে নতুন হয়তো বা হয়েছে, আমি অনেকদিন পরে এসেছি যার কারণে বলতে পারবো না। এখানকার সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর ছিল, যদিও সামনে অনেক কাজ চলতেছিল। এখানে পাবেন মাতৃদুগ্ধ কেন্দ্র, যেখানে মহিলারা বাচ্চাদের খাওয়ানোর জন্য সেপারেট জায়গা। এবং এখন আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনাদের দেখাবো যে এখানকার পরিবেশটা কত সুন্দর। আমরা বাগানের মধ্যে ঘুরতে চলে এসেছিলাম, যেখানে মানুষজন এসে গরম থেকে রেহাই পাওয়ার জন্য একটু রেস্ট করার মতো জায়গা খুঁজে নিয়েছিল নিজেদের জন্য। এখানে লালনের মেলা উপলক্ষে গান বাজনা হইতেছিল এবং আমরা আরও ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে ভেতরের পরিবেশটা কত সুন্দর ছিল। এখানে আছে কিছু ঐতিহ্যবাহী সিঁড়ি এবং বিল্ডিংটা আরও আরও কিছু কেন্দ্র থেকে এরকম সুন্দর দেখতে হয়। ভেতরে যখন ঢুকছিলাম ভেতরে ছবি পেয়েছি, সাথে এখানে ছিল কিছু ঐতিহ্যবাহী জিনিসপাতি যেগুলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায় অনেকদিন আগে থেকে রাখা আছে। এবং এখানকার ভেতরে আর আরও কিছু ইন্টেরিয়র আপনাদের দেখাচ্ছি এবং এটার উপর থেকে ভিউটা অনেকটা এরকমই ছিল, মানুষজন আসতেছিল এবং আমরা এখান থেকে এখন নামার চেষ্টা করি এবং দেখতে পাচ্ছেন যেখানে কত মানুষ ছিল।
পিছনে ব্যাকগ্রাউন্ডে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিং এর কি অবস্থা, কত পরিমাণ লোক।
মাথা নষ্ট করা অবস্থা, ফুল ফিল ফাকিং, সাথে রৌদ্র আছে বেচারা। আমরা সবাই কাইলে মানুষ আরো কালি হয়ে যাচ্ছি।
না, আই ধলা, আই ধলা, আর গায়ের কলার ধলা, আর পছন্দ হলে।
ও তো ধলা আছে, ছোট ভাই ধলা আছে, ধলা ধলা, হ্যাঁ ধলা।
এই জায়গাটাতে আমার এর আগেও আসা হয়েছে, কিন্তু আজকের পরিবেশটা কেন যেন অনেক বেশি সুন্দর লাগতেছিল, সাথে অনেকটা বেশি গরমও লাগতেছিল, যার কারণে আমরা এখানে বেশিক্ষণ অপেক্ষা করতে পারিনি। তো এখান থেকে বের হওয়ার সময় আমরা পেয়ে যাই কুলফি আইসক্রিম, যেটা আমরা খাওয়া শুরু করি এবং এখানে মেলার কারণে কিছু সুন্দর সুন্দর জিনিসের ব্যবস্থা করা হয়েছিল বিক্রির জন্য, আপনারা সেগুলো এখন দেখতে পাচ্ছেন।
এগুলো দেখাইতে দেখাইতেই আমাদের।
কুঠিবাড়ির জার্নিটা আজকে এখানে শেষ করতে হচ্ছে, কারণ আমরা এখান থেকে বের হয়ে পুরো কুষ্টিয়া শহরটা এক্সপ্লোর করার চেষ্টা করব। যদিও পুরোপুরি কুষ্টিয়া শহর আমাদের এক্সপ্লোর করা সম্ভব না। এখন দেখতেই পাচ্ছেন যে আমরা পাখির মতো উঠতে উঠতে রওনা হয়ে যাই এবং আমরা এখন কুষ্টিয়া শহরের ভেতরে যে লালন শাহ মাজার অবস্থিত আছে সেখানে যাব, কারণ আমরা জানতে পারি যে এখানে তিন দিন ব্যাপী লালন শাহের অনেক বড় একটা মেলা হয়। তো এখন আমরা সেইখানেই যাচ্ছি এবং যেতে বসে আমাদের রাস্তাতে অনেক সুন্দর একটা বিল্ডিং পাই, তো আমরা সেখানে দাঁড়াই এবং আপনারা এখন দেখতে পাবেন যে এখানকার কিছু সিনেমেটিক ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। বাসাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাই যায় ওখানে পোজ দিতেছিল ছবি ওঠার জন্য এবং আপনাদের দেখানোর ক্ষেত্রে বাসার কিছু সিনেমেটিক নিয়ে নিই। তারপরে এখান থেকে আমরা আবার রান করি এবং মনের সুখিতে উঠতে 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 আমরা যেতেছিলাম সেই লালন শাহর মাজারের দিকে। অনেক গল্প, অনেক মজা মাস্তি সব কিছুর মধ্যে দিয়ে আমাদের দিনটা ভালোই পার হইতেছিল এবং আমরা দেখতে দেখতে এখন খোকসা যে ব্রিজ পড়বে সেই ব্রিজটা ক্রস করতেছি। ব্রিজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এটা বানানো হয়েছিল ব্রিটিশের সময়ে এবং নদীর উপর দিয়ে যাওয়ার সময় অবশ্যই এই জিনিসটা অনেক ভালো একটা ভাইব দিতেছিল আমাদের। তো যাই হোক, কথা বাড়াইতে বাড়াইতে আমরা চলে আসি লালন শাহ মাজারের গলিতে এবং দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ মানুষজন ঢুকছে। এটাই ছিল এখানকার একটা অবস্থা এবং আপনারা ভেতরের অবস্থাটাও এখন দেখবেন যে লালন শাহ মাজারে কি পরিমাণ মানুষজনের আনাগোনা হয়েছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে পাড়ি দিয়ে আমরা ওইখানে পঞ্চাশ টাকা দিয়ে এক ঘন্টার জন্য বাইক রাখছিলাম। রাখার পরে লালন শাহ মাজারের মধ্যে ঢুকতেছিলাম টুকটুক করে, কারণ আমরা তো আসছি পুরোপুরি এক্সপ্লোর করার জন্য, তো আপনাদের যদি না দেখায় তাহলে আর কেমন হলো। তো যাই হোক, যে পরিমাণ গরম ছিল তাতে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো এবং এইসব মানুষের মধ্যে ঢুকতে সময়ও আমাদের অবস্থা অনেক বাজে অবস্থা হয়ে গেছিলো। এখন আপনারা দেখতে পাবেন যে এখানে আমাদের অবস্থা কি হয়ে গেছে। লিটারেলি এখানে হাঁটার মতো কোনো জায়গা ছিল না, যেটা আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারবেন। তারপরে অনেক কষ্ট করে আমরা শেষ পর্যন্ত গিয়ে দেখার চেষ্টা করি যে এখানে কীরকম অবস্থা, মানুষজনের সমাগম কেমন হয়। তো এখান থেকে যখন আমরা ঘুরতেছিলাম আর দেখতেছিলাম তখন মানুষজনের সমাগম দেখে বুঝতে পারতেছিলাম যে এখানে অনেক মানুষের চাপ হবে এবং সেই কথা অনুযায়ী আমরা যখন বাসাতে চলে আসি তারপরে জানতে পারি যে এখানে রাতের বেলা এত পরিমাণের মানুষজন হয়েছিল যে এখানে তারা হাঁটা চলাফেরা করতে পারতেছিল না, বের হইতে পারতেছিল না। মানে অনেক মানুষজন নাকি এখানে আসাকে নাও করে দিছে আরও যারা আসতেছিল তাদেরকে, যাতে এখানে এসে তারা বিপদের সম্মুখীন না হয়। তো যাই হোক, এগুলা দেখতে দেখতে আমরা এখান থেকে বেরোই এবং বের হওয়ার সময়ও অনেক মানুষজন ছিল, কারণ এটা অলমোস্ট বারোটার সময়কার কাহিনী আর এই সময় এতজন মানুষ ছিল। তারপরে আমরা ওইখান থেকে বের হয়ে মেলার মধ্যে ঢুকে পড়ি এবং এখন মেলার মধ্যে আর কিছু ফুটেজ দেখতে পাবেন যে এখানে অনেক খাবারের কিছু আইটেমস ছিল, আচার ছিল, মিষ্টি ছিল, যেগুলো আমরা ঘুরতেছিলাম, খাইতেছিলাম ভাই ব্রাদার মিলে। সাথে কিছু জিনিসপাতি যেগুলোর নাম আমি আপনাদের মাঝে না নেই, এগুলো এই মেলারই একটা অংশ, যার কারণে জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরা যে এখানে কীরকম পরিবেশটা হয়। মানুষজন এখানে সবাই সব কাজ করতে যায় না, অনেকে ঘুরতে যায়, অনেকে নিজেদের কাজ সারতে যায়, অনেকে খাইতে যায়, অনেকে মজা করতে যায়। আমরা তার মধ্যে একজন ছিলাম, গিয়েছিলাম। তো এখান থেকে বেরোই এবং এখান থেকে বের হওয়ার পরে আমরা আবার রওনা হয়ে পড়ি হইতেছে কুষ্টিয়া পৌরসভার এইখানে, কারণ আমি অনেকজনের ভিডিও দেখছি এবং আমার পেজে একজন আছে বিউটি অফ ভিয়ান দাপু। তো যাই হোক, উনিও কুষ্টিয়া শহরকে অনেক সুন্দরভাবে এক্সপ্লোর করে, যার কারণে আমরাও ওইখানটাতে যাওয়ার চেষ্টা করতেছিলাম ওইখানকার কিছু ফুটেজ আপনাদের দেখানোর জন্য। তো ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে আমরা তিন ভাই চলে যাই এবং এখানকার পরিবেশটা দেখতে পাচ্ছেন যে কতটা সিনেমেটিক এবং ফটোজেনিক একটা প্লেস। এটা অনেক সুন্দর, আপনারা যদি এখানে কখনো কেউ যান অবশ্যই দেখতে পারবেন। এখানে ঢুকতে কোনো গেট পাস বা কোনো টাকা পয়সা লাগে না, লোকালি আপনারা যেতে পারবেন। তো এখান থেকে বের হই এবং ওইখান থেকে বের হওয়ার পরে আমরা রেইনউইক পার্কের উদ্দেশ্যে রওনা হই। এটা পৌরসভা গেট থেকে হাতের বাম পাশে গেলে পরে আপনারা দেখতে পাবেন। এখানকার এন্ট্রি ফি মাত্র বিশ টাকা। এখানকার ফটোজেনিক প্লেসগুলো অনেক সুন্দর, অনেক নিরিবিলি ঠান্ডা একটি পরিবেশ ছিল, যা পুরা কুষ্টিয়া শহর আমরা এক্সপ্লোর করার পরে একটু শান্তি পাই। তো এখান থেকে বেরোই এবং ভেড়ামারার রাস্তা হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পাবনার গন্তব্যস্থান আমাদের বাসার দিকে রওনা হয়ে পড়ি, কারণ বেলাও শেষের দিকে ছিল, আমাদের চলে আসতে হইতেছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা মনের সুখে আবার উঠতে উঠতে চলে আসি এবং আপনাদের সাথে টোটাল রাইডটা আজকে শেয়ার করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে নেক্সট আমরা কোনো আরেকটা শহর বা কোনো একটা জেলা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারি আপনাদের দেখানোর জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, আর মনও খুশিভাবে আপনারা ঘোরাফেরা করবেন। আসসালামু আলাইকুম।